To continue account, আপনারা কীভাবে একটি jaya nine একাউন্ট খুলবেন। আপনারা একটি ক্যাসিনো অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে খেলতে যাচ্ছেন, আপনারা অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আপনারা পাঁচশো রেফার বোনাস পাবেন। সো অফিসিয়াল লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো আপনারা কমেন্ট বক্সে যাবেন, যে লিঙ্কের ওপর চাপ মারবেন, ডাইরেক্ট এরকম একটা অপশন আসবে। সো এখানে আপনারা প্রথমত ব্যবহারকারীর নাম, তো দ্বিতীয়ত আপনার পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নেবেন। সব ছোটো করে দিয়ে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন, ইজিলি নেবে। তারপর পরবর্তী ক্লিক করে দিবেন, দ্বিতীয় ধাপে আসবে। এখানে ব্যবহারকারীর নাম, যে পাসওয়ার্ডটি দিলেন এটি আপনাকে মনে রাখতে হবে বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। উপরে দেখতে পাচ্ছেন একটি কোড তারা দিয়ে রাখছে, কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর একটি ফোন নম্বর অ্যাড করে দিতে হবে। সো ফোন নম্বরটি শূন্য বাদ দিয়ে দিতে হবে, আমি শূন্য বাদ দিয়ে দিয়ে দিলাম। দশ ডিজিটের নাম্বার দিতে হবে, এমন বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। ইমেলের জায়গায় কিছু করতে হবে না। তারপর আপনারা রেফার কোডের জায়গায় কিছু করতে হবে না, টিক মার্কে ক্লিক করে দিবেন, তারপর সম্পূর্ণ ক্লিক করে দিবেন। সো অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যায়, খোলা হয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? ভেরিফাই করার জন্য নিচে আপনারা একটি প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন ব্যক্তিগত তথ্য, এখানে ক্লিক করে দিবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পর একটা অপশন আসবে, এখানে অ্যাড ভেরিফাই নাম্বার, এখানের উপর ক্লিক করবেন। করার পর এরকম একটা অপশন আসবে, এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর নিচে ফোন নম্বর, ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করবেন। যে নাম্বারটি আপনি আগে প্রথমে দিয়েছিলেন ওই নাম্বারে একটি কোড দেবে, কোডটি নিয়ে এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন, account verify হয়ে যাবে। ডিপোজিট উত্তোলন আপনারা খুব সহজে এখন করতে পারবেন।